চার্জ নাই আর তো নিয়ে
চলেন। হো হো, কি উঁচা, সাবধানে।
আস্তে আস্তে
এরা পাহাড় বা মানে উপরে ওঠার জন্য লাঠি ইউজ করে, আর আমরা ফ্রি হ্যান্ডে। সাবধানে দেখা। ও
ধরে রে
পানি খেতে হবে।
নামাজ।
দেখেন দেখেন জুয়েল ভাই,
ধরে রে
এই বরাবর পারবেন?
যাই।
আসেন, শিখর দূর উঠে না,
আচ্ছা,
ধরেন ধরেন। হ্যাঁ,
ওই
সুবহানাল্লাহ,
ইন্দোর ইন্দোর এসে ধরো
এই সাইড দেন। My goodness, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নাম নিয়ে ওঠো। ইয়েস, আমরা পারবো। ও উঠছি উঠছি, পারছি আমরা।
কমতাছে না তো,
হ্যাঁ, গোসল করতেছে। আসেন
না গোসল করা যাবে না, গোসল করা যাবে না।
আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমরা উঠতে পারলাম। একটু এক্সস্টেড হয়ে গেছি, পানি পিপাসা লেগেছে, কিন্তু আমরা পারছি, আমরা পেরেছি। We can do it. আমার জুয়েল ভাই, জুয়েল ভাই কষ্ট হয়েছে?
না,
কষ্ট নেই? হ্যাঁ, অবস্থা খুবই খারাপ।
এ পানি ভালো, এটা ময়লা পানি, গোসল করে
ওয়াও, তাহলে মেমায় মেমায় এই যে গোসল করার সুন্দর জায়গা,
পানি ভালো না,
ধূপ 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 করে।
এই পানিতে ময়লা পানি।
খালের পানি, ময়লা পানি।
পানি যদি ডাইরেক্ট পরে হেঁটে দিয়ে গোসল করে।
উপরে উঠে যাই, ধূপ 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 করে দেখেন, উপরে উঠে যাই।